এটা হলো আপনার ছোটখাটো এবং বড় পলিথিন ঝালাই দেওয়ার জন্য কাজে লাগে এই মেশিনগুলো।
আচ্ছা,
এটা আপনার ক্রয় করবো হলো আপনার ফ্যাক্টরি, তারপর আপনার ইন্ডাস্ট্রি, বড় বড় ইন্ডাস্ট্রি যারা, তারপর আবার ছোট ব্যবসা পরিসর থেকে হালকা বড় হয়ে উঠছে যারা, তারা খুব সহজে এবং খুব কম সময়ের ভিতরে প্রোডাকশন বাড়ানোর জন্য এই মেশিনগুলো ইউজ করবে।
ছোট বড় এগুলো মেশিন 2000 টাকা ডিসকাউন্ট করে দিবেন
এবং জি 2000 টাকা ডিসকাউন্ট, আপনার ভিডিও দেখে যারাই আসবে তাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট।
ভাই,
প্লাগটা কারেন্টে দিয়ে তারপর আপনি এখানে একটা পলিথিন বসাই চাপ দিলে জোড়া লেগে যাবে।
জোড়া লেগে যাবে মানে এটা।
জি, প্যাকেজিং Auto Sealer.
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোন জায়গায় চলে আসছে, এখানে মেশিনারিজ আইটেম একদম সরাসরি ইম্পোর্টারের কাছে আজকে আমরা চলে আসলাম। এখানে আপনারা যাবতীয় আপনাদের ফ্যাক্টরির জন্য বিভিন্ন মেশিনারিজ পাবেন। তো আমরা চলে আসলাম জাবেদ এন্টারপ্রাইজ, এখানে কিন্তু আপনারা একদম পাইকারি মূল্যে পেয়ে যাবেন। তো আজকে আমাদের সাথে আছেন আমাদের ইফাত ভাই। আজকে ভাই সবকিছু এক্সপ্লোর করে দেখাবেন যে আপনারা কিভাবে কোন জিনিস পারচেস করতে পারবেন এবং কোন জায়গায় আসতে হবে, সবকিছু ভাইয়ে বলবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি, ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি অবস্থা আজকে আমাদেরকে কি কি আইটেম দেখাবেন ভাই?
আজকে আপনাদেরকে আমি দেখাবো হলাম অটো সিলিং মেশিন, মানে খুবই পাইকারি দামের ভিতরে এবং আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে এই ধরনের প্যাকেজিং মেশিন।
ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই। ভাই আপনারা কি ইনপুট করেন?
জি, আমরা সরাসরি ইম্পোর্ট করি।
আপনারা সরাসরি ইম্পোর্টার, তার মানে আপনাদের কাছ থেকে নিলে একদম চিপ রেটে পাবে,
জি, আমরা ইম্পোর্টার, একদম চিপ রেটে, একদম পাইকারি দামে পাবেন।
পাইকারি দামে।
জি,
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো একদম নতুন ইনপুট হয়ে গেছে। এখানে দেখেন আরো অনেক কিছু ওয়ার্লিং মেশিনও কিন্তু আছে, মানে কি নাই একটা দোকানে, দেখেন সব প্রকারের মেশিন আছে, কিন্তু এখানে হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই কি কি থেকে শুরু করবেন আগে?
আজকে আমি আপনাদেরকে মূলত Auto Sealer দেখাবো। এই যে প্যাকেজিং Auto Sealer,
আচ্ছা, এটা মূলত কাজ কি ভাই?
এটা হলো আপনার ছোটখাটো এবং বড় পলিথিন ঝালাই দেওয়ার জন্য কাজে লাগে এই মেশিনগুলো।
আচ্ছা, পলিথিন ঝালাই দেওয়ার জন্য, মানে সময় বাঁচানোর জন্য বিভিন্ন ফ্যাক্টরিতে নেয়।
জি, সময় বাঁচানোর জন্য। জি, এই যে এখানে একদম শুরুতে শুরু হয়েছে আপনার হ্যান্ড সিলার, হাতে দিয়ে হাতে করবেন আপনি এটা।
জি, তারপর আচ্ছা হাত দিয়ে এটা কিভাবে করবে, মানে এই প্লাগটা
জি, এখানে জি প্লাগটা কারেন্টে দিয়ে তারপর আপনি এখানে একটা পলিথিন বসাই চাপ দিলে জোড়া লেগে যাবে।
জোড়া লেগে যাবে, মানে এটা হ্যান্ড, এটা প্রাইস কেমন?
জি জি, হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার 2790 টাকা।
কি বলেন ভাই, এত কমে
জি, এত কমে পাইকারি।
পাইকারি দামে, মানে এত কমে 2790 টাকা
জি, এখন আমি আপনাদেরকে যে রেটগুলো বলবো এগুলো সবগুলো পাইকারি।
পাইকারি রেট।
জি,
আচ্ছা, তারপর
এরপরে রয়েছে এটার মধ্যে এই যে সাইজ হলো এটা প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো 8 ইঞ্চি, এবার এখন যেটা দেখাচ্ছি এটা হলো 12 ইঞ্চি মেশিন।
একটু সাইজ একটু বড়, 8 ইঞ্চি। ওরে ভাই, 12 ইঞ্চি,
এরকম মেশিন আমার কাছে 40 ইঞ্চি পর্যন্ত আছে।
40 ইঞ্চি পর্যন্ত আছে ভাই, কি কন?
জি, 40 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা,
এই মেশিনের দামটা হলো আপনার 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, তো ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি, এটা হলো 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে? 3 বছর সার্ভিস ওয়ারেন্টি?
জি, 3 বছরের service warranty, free service warranty.
কি বলেন ভাই, Free service warranty.
জি
মানুষ এটা 1 বছর দেবে, আপনি 3 বছর দেন কেন?
ভাই, আমাদের গুণগত মান ভালো, এই জন্য আমরা বেশি দিন দিই।
মানে বেশি দিতেছেন, মানে চ্যালেঞ্জ করে দিতেছেন।
জি জি জি,
জি জি, তারপরে ভাই
এরপরে এগুলোর পরে আপডেট ভার্সন হলো আপনার অটো, যেটাতে আপনি শুধু এখানে বেল্ট ধরাই দিবেন, এটা টেনে নিয়ে সিল করে দিবে।
অটো মানে প্যাকেট কিভাবে ছাড়বে, কোন জায়গা দিবে?
এই যে এই বরাবর এখান দিয়ে আপনার ঢুকে দিবে, দিলে পাশ দিয়ে এটা আপনার চালু হয়ে যাবে কাজ এটা এদিকে এসে পড়ে যাবে।
চালু হয়ে যাবে, মানে অটো অটো।
যে অটো,
আচ্ছা, তো এইগুলো চালাইতে মাত্র একজন মানুষ লাগবে।
একজন মানুষই।
আচ্ছা আচ্ছা, তো এইগুলোর বিল কেমন আসে ভাই মাসে?
এগুলো হলো আপনার বাসা বাড়ি আমরা মোবাইল ফোন চার্জ দিই, যেমন ওই মোবাইল ফোন চার্জ দিতে যে বিদ্যুৎ খরচটা হয় সেম এই মেশিনটাতেও সেম খরচ, আমারও তেমন আসে না ভাই।
এরকম মানে আহামরি তেমন আসে না। আচ্ছা আচ্ছা, তো এইগুলো আসলে মূলত কারা ক্রয় করবে?
এটা আপনার ক্রয় করবো হলো আপনার ফ্যাক্টরি, তারপর আপনার ইন্ডাস্ট্রি, বড় বড় ইন্ডাস্ট্রি যারা, তারপর আবার ছোট ব্যবসা পরিসর থেকে হালকা বড় হয়ে উঠছে যারা, তারা খুব সহজে এবং খুব কম সময়ের ভিতরে প্রোডাকশন বাড়ানোর জন্য এই মেশিনগুলো ইউজ করবে।
ছোট বড় এইগুলো মেশিন ইউজ করতে পারবে,
এবং যারা প্রথমে মানে ব্যবসা শুরু করছে তারা হলো এই যে মেশিনগুলো আপনার মনে করেন যে দুইজন তিনজন ব্যক্তি যে কাজগুলো করতো সেগুলো আপনার মনে করেন এই মেশিনটার কারণে আপনি একজনে অনেকগুলো প্রোডাকশন করতে পারবেন খুব কম সময়ের ভিতরে, সময়টা বাঁচবে এবং খুব তাড়াতাড়ি আপনার প্রোডাকশনগুলো বৃদ্ধি পাবে।
ছোট মেশিন। আচ্ছা, খুব অল্প সময়ের মধ্যে। আচ্ছা, তো এই মেশিনের প্রাইসটা কত ভাইয়া?
এই মেশিনটার প্রাইস হলো আপনার 26,000 টাকা।
ভাই মাথা নষ্ট হয়েছে, এত কমে দিতেছেন
জি, এত কমিয়ে দিতেছি।
কেন ভাই? আপনারা ইম্পোর্ট করেন এই জন্য এত কমে দিবেন?
আমরা চাই মানুষ খুব তাড়াতাড়ি মনে করেন যে এগুলা মার্কেটে পরিচিত হোক, এই কারণে আমরা এবারে এগুলো খুব কম প্রাইসে ছাড়তেছি,
মার্কেটে পরিচিত। মানে আপনাদের কত হচ্ছে, মানে লাভ কম করবেন কিন্তু সেল বেশি করবেন, এটাই হচ্ছে মানে।
সেলটা বেশি করবো। জি, লাভটা কম এবং সেলটা বেশি।
আচ্ছা, তো এইগুলো পণ্য সব নিতে গেলে কোন জায়গায় আসতে হবে ভাইয়া?
আমাদের এই পণ্যগুলো নিতে হলে নবাবপুর, ঢাকা নবাবপুর, হাসিনা ইয়াসিন মার্কেট, দোকান নম্বর 21, জাভেদ এন্টারপ্রাইজ। ভাই আরেকটা কথা আপনার ভিউয়ার্সদের বলতে চাই, যারা আপনার ভিডিও দেখে আসবে আমাদের দোকানে এই মেশিনটি ক্রয় করার জন্য, তাদের জন্য এই মেশিনটি টাকা হবে 24,000 টাকা।
কি ভাই? হুম হুম হ্যাঁ হ্যাঁ, কি বললাম না, 2000 টাকা ডিসকাউন্ট করে দিবেন
জি, 2,000 টাকা ডিসকাউন্ট। আপনার ভিডিও দেখে যারাই আসবে তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট।
ভাই? দিবেন তো ভাই?
জি দিব ভাই।
কথা কাজে মিল থাকবে তো?
জি, কথা আর কাজে মিল থাকবে।
আচ্ছা, আর এই যে আরেকটা বড় সাইজের মেশিন, এই মেশিনটা
জি, এই মেশিনটা হলো আপনার হুয়ালিয়ান ব্র্যান্ডের। এই যে এখানে একটু ভাই দেখাই, এই যে এদিকে আসেন ভাই, এই যে এখানে ওই যে হুয়ালিয়ান ব্র্যান্ডের মেশিন, হুয়ালিয়ান ব্র্যান্ডের, এই যে এখানে আবার খোদাই করে লেখা আছে আপনার হুয়ালিয়ান ব্র্যান্ড।
আচ্ছা জি জি একটু সরায় নেন। আসলে মেশিনগুলো একদম অত্যাধুনিক মেশিন ভাই। আচ্ছা, কোথায় করে লেখা আছে একদম অরিজিনাল, অরিজিনাল।
জি, এই মেশিনটা হলো আপনার এই সকল মেশিনের ভিতরে সবচেয়ে হেভি।
ভাই এই মেশিনের কোয়ালিটিটা কেমন ভাই একটু এক্সপ্লোর করেন ভাই।
এই মেশিন হলো আপনার সব মেশিনের উপরে হেভি হলো এই মেশিনটা। এই যে এখানে যে মিটারটা, এই মিটারটা হলো আপনার 3500 টাকা দাম, এই একটা মিটারের দাম।
সব মেশিনের উপর। আচ্ছা, মিটার
জি, এই যে সুইচ গুলো দেখতেছেন, এগুলো এক একটার দাম আপনার 80 টাকা করে পিস।
3500 টাকা এই মিটারের দাম, হেভি সুইচ। আচ্ছা,
জি, এরপরে যে ইমার্জেন্সি সুইচ আছে,
এটাতে কি করে ভাই? স্টপ স্টপ করে।
এটা হলো আপনার কাজ
ভাই এই বাটনে কি করে ভাই?
আপনার হঠাৎ করে ইমার্জেন্সি কোনো কাজ প্রয়োজন পড়ছে, তখন আপনি এটা চাপ দিলে পুরো মেশিনটা অফ হয়ে যাবে।
এটা চাপ দিলে হয়ে যাবে, অফ হয়ে যাবে, মানে কোনো প্রবলেম হবে না।
জি, একদম কোনো ধরনের প্রবলেম হবে না, সব কিছু আপনার অফ থাকবে। আবার যখন আপনি ফিরে আসবেন তখন সাথে সাথে আবার এটা উপর দিকে উঠে দিলে আপনার আবার কাজ আগের জায়গা থেকে রানিং হবে।
আচ্ছা আচ্ছা, আর এই জিনিসটা কি ভাই?
এটা হলো আপনার কন্ট্রোলার, এটা হলো আপনার এই যে বেল্টটাকে কত স্পিড আপনি রানিং করবেন ওইটা।
কন্ট্রোলার, এটা একটা বেল্ট না ভাই?
জি, এটা হলো বেল্ট, কনভেয়ার বেল্ট। এখানে আপনার
আসলে আসলে এইগুলা স্টিল মনে হয় নাকি ভাই?
এটা স্টিল না ভাই, এটা হলো হেভি কোয়ালিটির এসএস।
ও আচ্ছা আচ্ছা, হেভি কোয়ালিটি আছে,
জি, আমরা বাজারে অনেক ধরনের মেশিন দেখে থাকি কম দামি, কিন্তু ওই কম দামি মেশিনে এসএস, আবার এই দামি মেশিনটা এসএস, অনেক পার্থক্য ভাই।
অনেক পার্থক্য। মানে মেশিনটা আসলে দেখতে দেখা যাচ্ছে যে একদম হেভি একটা মেশিন।
জি,
মানে আপনারা আউটলুকটা দেখেন গাইস, মানে আউটলুকটা দেখেন, একদম একটা হেভি মেশিন, মানে কি বলবো, মানে লুকটাই কিন্তু অসাধারণ।
এবং আমরা বাজারে যে মেশিনগুলো দেখে থাকি ওইগুলো আপনার মোটর হয় খুবই ছোট, ওটা হলো 50 ওয়াটের।
আচ্ছা,
আর এইখানে মেশিনে মোটর যে ইউজ করা হয়েছে, জি ভাই খুলে দেখিয়ে দিব আজকে।
আর এটা মোটর খুলে দেখাবেন ভাই? আচ্ছা, তো আমরা খুলে আজকে ভাই দেখাবে এই যে কাভারটা খুলে দেখো।
এই যে ভাই, এই যে মোটর, এই মোটরটা হলো আপনার 80 ওয়াটের মোটর।
ওরে ভাই, 80 ওয়াটের মোটর, এই যে 80 ওয়াট 220 ভোল্ট ভাই, মানে মোটরটা খুব অসাধারণ একটা মোটর।
জি, এরপরে আপনার এই যে প্রিমিয়াম গুলো দেওয়া হয়েছে, এই প্রিমিয়াম গুলো হলো আপনার আকরিক লোহা, মানে লোহার উপরে যে লোহাটা থাকে সেই লোহাটা ইউজ করা হয়েছে এই প্রিমিয়াম গুলোর মধ্যে।
আচ্ছা, এই প্রিমিয়াম গুলোতে। আচ্ছা,
এরপরে আপনার এই যে গিয়ার যে মোটরটা ইউজ করা হয়েছে, এই গিয়ারটা অনেক হেভি দেওয়া হয়েছে, অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি, একটু পাকা।
এবং কি এই যে হিট প্রুফ পাখা, আপনার বাজারে যেসব মেশিন আছে এখানে আপনার খুব ছোট আকার প্লাস্টিকের একটি পাখা থাকে, কিন্তু ওই জায়গায় আমরা হিট প্রুফ পাখা দিয়ে এটা ইয়ে করছি, পারচেজ করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে
এরপর আপনার এই যে সার্কিট ব্রেকার সিস্টেম, বাজারে ভাই আপনার 80% মালে আপনার সার্কিট ব্রেকার পাবেন না ভাই।
সার্কিট ব্রেকার, তাই নাকি? মানে এটা
জি, ওই মালের সাথে আপনার সার্কিট ব্রেকার সিস্টেম আছে, আপনার যদি কোনো প্রবলেম হয় আপনার সাথে সাথে সার্কিট ব্রেকারটা পড়ে যাবে, আপনার মেশিনে কোনো ক্ষতি হবে না।
মানে কোনো প্রবলেম হলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
কিন্তু আপনার 80% মেশিনে এই সুযোগ সুবিধাটা নেই
আচ্ছা আচ্ছা, নেই। তারপর এখানে দেখতে পাচ্ছি তাদের একদম ব্র্যান্ডিং করে সবকিছু দেওয়া আছে, model number, serial number, manufacturing date, মানে সবকিছু দেওয়া আছে। এটা 2024 সালে 9/2024 সালে এটা কিন্তু ম্যানুফ্যাকচারিং করা হয়েছে, প্রোডাক্ট কোড সবকিছু কিন্তু দেওয়া আছে।
একদম। এটা আপনার মার্কেটের সবচেয়ে হাই ক্লাস মেশিন, মানে হাই ক্লাস আপনার এসএস গ্রেড, এটা হলো আপনার 8 mm SS।
হাই ক্লাস মেশিন। আচ্ছা, 8 mm SS, ওরে ভাই একদম হাই কোয়ালিটি। আচ্ছা ভাইয়া, এইগুলার পার্টস তো অনেকগুলো দেখলাম, যদি কোনো প্রবলেম হয় এগুলো পার্টস কোথায় পাবে?
এগুলো সকল ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে ভাই,
আপনাদের কাছে অ্যাভেলেবেল?
মানে হিউজ পরিমাণ পার্টস ভাই, মানে মানে যে কোনো সমস্যা হলে বা পার্টসের সমস্যা হলে আপনারা দিতে পারবেন।
জি, সব ধরনের পার্টস দিতে পারবো।
আচ্ছা, তো ভাইয়া এগুলো যদি কেউ পারচেস করতে চায় ঢাকার বাইরে থেকে,
এগুলো যদি আমাদের থেকে ঢাকার বাইরে থেকে কেউ পারচেস করতে চায় তাহলে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনার খুব অল্প সংখ্যক কিছু অ্যাডভান্সের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে মালটা নিয়ে যেতে পারবে।
মানে আপনারা 64টা জেলায় এরকম প্রোডাক্ট, মানে 64টা জেলায় কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকেন,
জি, কন্ডিশন এবং কন্ডিশনে দিয়ে থাকি এবং কি সরাসরি এসেও নিয়ে যেতে পারবে আমাদের থেকে।
সরাসরি আসলে কিন্তু আপনারা দিতে পারেন।
জি,
আচ্ছা, তো এই মেশিনের প্রাইসটা কত ভাই বললেন না?
এটার প্রাইসটা হলো আপনার 32,000 টাকা।
32,000 টাকা। তো ভাই এটা কিন্তু ডিসকাউন্ট দিবেন না ভাই?
জি, এটা অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই। এটা আপনার আমাদের এই ভিডিওটি দেখে যে ভাইয়েরা আসবে আমাদের থেকে মেশিন নিতে, তাদের জন্য আমি এটাতে 8% ডিসকাউন্ট দিব।
কি ডিসকাউন্ট ভাই? 8% ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই?
জি জি, 8% ডিসকাউন্ট দিয়ে দিব
8% ডিসকাউন্ট আপনারা কি কেন দেন ভাই? আপনারা কি ইম্পোর্টার?
ভাই। এটা আমরা ইম্পোর্টার।
মানে আপনারা ইম্পোর্ট করেন, এই জন্য আপনারা এটা মানে কমায় দিতে পারেন।
জি, আমরা
এটা যদি অন্য জায়গা থেকে কেউ কিনে কত টাকা লাগে
ইম্পোর্ট করে বলে আমরা। এটা যদি আপনার অন্য জায়গা থেকে নিতে হয় এটা 35,000 থেকে 40,000 টাকার মতো দাম পড়বে।
এরকম করে, কিন্তু আপনাদের কাছ থেকে নিলে কিন্তু অনেক টাকা সেভ হয়ে যায়।
জি ভাই, আমাদের থেকে নিলে আপনার মনে করেন যে 32,000 টাকা হলো আপনার প্রাইস, সেখান থেকে আবার 8% ডিসকাউন্ট পাবে এই ভিডিওটি দেখে আসলে।
আচ্ছা।